সব জায়গাতে থাকা উচিত যে ইন্নী আনা মিনাল মুসলিমিন। এটা কেন গুরুত্বপূর্ণ? এটা কোরআনুল কারীমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে উমিরতু আন আকুনা আউওয়ালা মিনাল মুসলিমিন, আমি আত্মসমর্পণকারীদের প্রথম প্রথম ব্যক্তি আমি হতে চাই। সুবহানাল্লাহ। এটা আপনারা শুধু শুধু মুসলিম বলে, সাধারণ মুসলিম বলে, জন্মসূত্র মুসলিম বলে এই মুসলিমটাকে এত খাটো করবেন না। মুসলিমের অনেক দাম আছে, যেটা আমাদের সমাজে চলতে ফিরতে বোঝা যায়। দেখেন একটা ছোট্ট জানা উচিত, এগুলো আদর্শ। আর আগেরটা হলো যে আমাদের প্রশংসনীয় বিষয়, অর্থাৎ নবুয়তের আগ পর্যন্ত আমরা প্রশংসা করতে পারি ভালো কি কি দিক ছিল। তো রাসূল সাল্লামের একটি অধ্যায় হলো দাওয়াত। দাওয়াতে রাসূল সাল্লামের পদ্ধতি কেমন ছিল এই বিষয়ে আলোকপাত করবো ইনশাআল্লাহ। দাওয়া মানে হচ্ছে মানুষকে ডাকা, আহ্বান করা। এমনকি আমরা যখন খাওয়ার দাওয়াত দিই তখন এই শব্দটাই ব্যবহার হয়, এবং হাদিসে এই শব্দটাই ব্যবহার হয়েছে, দাওয়াত, দিয়াফা যেটাকে বলা হয়, এই দিয়াফাকেও দাওয়া বলা হয়। কোরআনুল কারীমে প্রায় এই দাওয়া, আদউ, ইয়াদউ, ইয়াদউনা, দাওয়া শব্দটা বিভিন্নভাবে প্রায় 200 বার এসেছে, 200 বার এসেছে। এবং ম্যাক্সিমাম উদ্দেশ্য হলো দাওয়াত বা মানুষকে আহ্বান করা, ভালোর দিকে আহ্বান করা। আমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওর চাইতে কথা সুন্দর কার কথা হতে পারে যে আল্লাহর দিকে আহ্বান করে, আল্লাহর দিকে আহ্বান করে। সুবহানাল্লাহ। আপনারা ডাকেন সবাই মানুষকে। হ্যাঁ, এটাও আমি বলবো আসলে দাওয়াত এটা মূলত দায়ীদের জন্য, আজকের এই বক্তব্যটা মূলত দায়ীদের জন্য। কিন্তু আমি আপনি যে কোনো ভাবে দায়ী, আমি আপনি সবাই যে কোনো ভাবে কিন্তু দায়ী। এই জন্য দায়ী যারা মঞ্চে বক্তব্য দিচ্ছে বা খুতবায় উঠতেছে বা যারা আলেম ওলামা, শুধু তাদেরকেই আপনি দায়ী না বলে তাহলে দায়ীদের সংখ্যা কমে যাবে। আপনি বাবা, আপনি দায়ী, আপনি একজন স্বামী, আপনিও দায়ী, আপনি পরিবারের মা, অর্থাৎ অনেক সন্তানের মা, আপনি লালন পালন করতেছেন, সেই ক্ষেত্রে দায়ীদের যে সিফাত, গুণাবলী, সেগুলো আপনার মধ্যে থাকলে সন্তানগুলো ভালো হবে, সন্তানগুলো মুসল্লি হবে, সন্তানগুলো মানে ইসলামপন্থী হবে, আখিরাতমুখী হবে, কল্যাণমুখী হবে, তারা ভালোটা চাইবে যদি মা দায়ী হন। এই জন্য আমাদের এক জায়গায় সবাইকে দায়ী হতে হবে। হ্যাঁ, দাওয়াত ময়দানে যখন যাব, আমার সামনে আমি যখন বক্তব্য দিচ্ছি যে বিষয়টা নিয়ে, সে বিষয়টা নিয়ে সবার চাইতে আমার জন্য অন্তত একটু ধারণাটা ভালো থাকে, অর্থাৎ এলেমটা, এই জ্ঞানটা বা সিরা যেটাকে বলা হয়, এটা যেন আমি যেন আপনাকে বলতে পারি, এই ধরনের জ্ঞানী ব্যক্তিদের আপনাদের সামনে আসা উচিত।
আমি হয়তো বোঝাতে পারছি কিনা, কিন্তু একজন রিক্সাওয়ালাও যদি বলে যে আপনি টাকনির নিচে কাপড় পরে আছেন, আমরা তো আলেমদের কাছে শুনেছি যে টাকনির নিচে কাপড় পরা পুরুষদের জন্য হারাম, তো আপনি হারাম কাজটাই করেছেন, তাহলে একজন যাত্রী কিন্তু রিক্সাওয়ালাকে মারতেও পারবে না বা তাকে অ্যাভয়েড করতে পারবে না যে না তোমার রিক্সাতে উঠবো না। তার রিক্সাতে উনি না উঠলে উনি ঠকে গেলেন, উনি ঠকলেন। অনুরূপভাবে ড্রাইভারেরাও তার মালিককে বলতেই পারে যে স্যার আপনি সিগারেট খান, আমি আসলে সিগারেট পছন্দ করি না, আর সিগারেট খেলে আমি গাড়িও চালাতে পারি না। ব্যাস, এটা দাওয়াত। এইভাবে দাওয়াত একে একে পৌঁছে যাবে। তো এই জন্য দাওয়াতের বিষয়টা আমাদের সবারই মাথায় থাকতে হবে। দাওয়াতের দায়ীদের জন্য আমি বেসিক জাস্ট কয়েকটা গুণাবলী বলবো, এরপরে পদ্ধতি বলবো। 10টা গুণাবলী বলবো এবং 10টা পদ্ধতি বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করে, নিসবত করে আমরা একটু খেয়াল করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, যারা আল্লাহর দিকে আহ্বান করে এবং যারা সৎ আমল করে এবং নিজেকে বলে যে আমি মুসলিম, তাহলে এদের চাইতে ভালো কথা আর কার হতে পারে? তথা সবচেয়ে ভালো কথা হলো কাদের বলেন? দায়ীদের। এটা কোরআনের আয়াত, কোরআন দিয়ে প্রমাণ যে সবচেয়ে ভালো, মাধুর্যময়, সুন্দর যারা কথা বলে তারা হলো দায়ী। তার মানে দায়ীদের ভাষা হবে অনেক সুন্দর, তারা আমলে সলেহ করবে। এমনি দাওয়াত দিলে চলবে না, এই তুমি সালাত আদায় করো, তুমি সিয়াম পালন করো, তুমি খারাপ কাজ ছেড়ে দাও ইত্যাদি, এইগুলো শুধু মৌখিকভাবে বললে হবে না, এইটা আপনাকে করে দেখাতে হবে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং নিজেকে এটা পরিচয় দিতে হবে যে আমি মুসলিম, আমি মুসলিম। আপনার কাজে কর্মে কথায় আপনার আচরণে এটা যেন প্রমাণ হয়, মানুষ যেন জানতে পারে এ হলো মুসলিম। যদিও আমাদের দেশে এটার মানে অত গুরুত্ব নাই, কিন্তু অনেক মাঝে মাঝে গুরুত্ব আছে যে অন্তত মানুষ যেন চলতে ফিরতে জানতে পারে না এটা হচ্ছে মুসলিম। এই আচরণটা কেবল মুসলিমদের মধ্যেই হতে পারে। আমাদের এক উস্তাদ ডক্টর আতিয়া, তো উনি বলছেন যে আমি যখন ফ্রান্সে যাই, ফ্রান্সে যাওয়ার পরে আমার সামনে একটা ঘটনা প্রত্যক্ষ হয়, মানে ঘটে যায়। একটা মুসলিম যুবক একটা বৃদ্ধা মহিলার চেয়ার ঠেলে দিচ্ছিল, যেটাকে বলে হুইল চেয়ার, আরাবা বলে এটাকে আরবিতে। তো আরাবা ঠেলে দিচ্ছিল। তো উনি নিজেই ওনার মুখ থেকে আমার গল্পটা শোনা। তো উনি তো আর দেখতে পাচ্ছে না কে আমাকে ঠেলতেছে। তো বলছে তুমি কে, তুমি আমাকে কেন ঠেলতেছো? যাই হোক, আপনারা এটা বুঝতে পারবেন, খুব সংক্ষেপে বলতেছি। বলছেন যে আমি আপনাকে ঠেলে দিচ্ছি, তো তোমাকে পেমেন্ট দিবে কে? বলছে যে আমার সৃষ্টিকর্তা আমাকে পেমেন্ট দিবেন। তো তোমাকে পেমেন্ট দেবে কেমনে? তোমার সৃষ্টিকর্তা পেমেন্ট দেয়, সৃষ্টিকর্তা কি ডলার দেয়? তো বলছে যে না, দেয় কোনো না কোনো ভাবে। যাই হোক বুঝিয়েছে। তো তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো, তুমি মুসলিম তাই না? তো বলছে হ্যাঁ। সুবহানাল্লাহ। মানে এর তার আচরণে, তার কথাবার্তায় উনি একসময় বলতে বাধ্য হয়েছেন যে তুমি মুসলিম। ওই বৃদ্ধা মহিলা, সে বলছে যে তাহলে তোমাদের সম্পর্কে আমাকে একটু জানাও তো। তো উনি প্রায় 1.5 ঘন্টার মতো বুঝিয়েছেন। 1.5 ঘন্টা পরে বুঝালে বলছেন যে তোমাদের সেন্টারে নিয়ে চলো। সেন্টারে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে দেখে শুনে কথাবার্তা বলে, একদিনের ঘটনা, এবং সে আসরের পরে না মাগরিবের পরে সে ইসলাম গ্রহণ করেছে, মুসলিমের পরে, আলহামদুলিল্লাহ মাগরিবের পরে ইসলাম গ্রহণ। এটা একটা বাস্তব কাহিনী, বাস্তব সত্য কথা, আমার সরাসরি উস্তাদের কাছ থেকে শোনা। মাগরিবের পর ইসলাম গ্রহণ করেছে এবং এশার সালাত, মাগরিবের সালাত আদায় করেছে, এশার সালাত আদায় করেছে। বাড়িতে যাওয়ার পরে সে অসুস্থ হয়ে হাসপাতালে গেছে। ডাক্তারকে কোনোভাবে একসময় বলেছে আমি মুসলিম, ডাক্তারকে বলেছে যে আমি মুসলিম, এবং ফজরের আগেই মহিলাটি মৃত্যুবরণ করেছে, মারা গেছে। এবং যাই হোক, ঘটনা আরো লম্বা ছিল। তো এখন এই লাশটা কে কি হবে, পরিবার নিতে আসছে, ইহুদির হিসাবে দাফন করবে। মুসলিমরাও জেনে ফেলেছে, কারণ সেন্টারে ইসলাম গ্রহণ করেছে। তারপরে একে নিয়ে একটু ইয়া হয়, পরে 25,000 ফ্রাঙ্ক বা বাংলাদেশে প্রায় 6-7 লক্ষ টাকার বিনিময়ে লাশটা মুসলিমরা পায়। মুসলিমরা লাশ কিনে নিয়েছে শুধু দাফন করার জন্য। এটা পরিবার দেখে আশ্চর্য হয়ে গেছে যে এটা সে মুসলিম একদিনও ছিল না, মানে 24 আওয়ার্সও ছিল না, তো অল্প সময় মুসলিম ছিল, কিন্তু তার লাশ এত টাকা দিয়ে কিনে নিল এবং এত সুন্দরভাবে দাফন করেছে। তার পরিবারে মাত্র 6 জন সদস্য ছিল। তৎক্ষণাৎ দাফনের পরে উনি সহ 6 জন ছিলেন এবং পরবর্তীতে একজন ছাড়া বাকি পরে 4 জনই ইসলাম গ্রহণ করেছে, এবং সেটা দাফনের পরে। এটা দেখে তাহলে মুসলিমদের পরিচয় থাকা উচিত যে আমি মুসলিম, তার কাজে কর্মে সব জায়গাতে থাকা উচিত যে ইন্নী আনা মিনাল মুসলিমিন। এটা কেন গুরুত্বপূর্ণ? এটা কোরআনুল কারীমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে উমিরতু আন আকুনা আউওয়ালা মিনাল মুসলিমিন, আমি আত্মসমর্পণকারীদের প্রথম প্রথম ব্যক্তি আমি হতে চাই। সুবহানাল্লাহ। এটা আপনারা শুধু শুধু মুসলিম বলে, সাধারণ মুসলিম বলে, জন্মসূত্র মুসলিম বলে এই মুসলিমটাকে এত খাটো করবেন না। মুসলিমের অনেক দাম আছে, যেটা আমাদের সমাজে চলতে ফিরতে বোঝা যায়। দেখেন একটা ছোট্ট ঘটনা আমি সংক্ষেপ আকারে বললাম, আমি এই ঘটনাটা তুলে ধরেছি আমার মা বাবা এবং আজকের সমাজ, যেটা বইটা, এই বইয়ের মধ্যে আমি তুলে ধরেছি। এই জন্য কয়েকটা জাস্ট গুণাবলী আমি বলবো। এক নাম্বার, তাকওয়া থাকতে হবে।
যারা দায়ী হবেন তাদেরকে অবশ্যই তাকওয়াবান হতে হবে, তারা যেন তাদের কাজে কর্মে কথায় যেন তাকওয়া থাকে। 2 নাম্বার ইখলাস, তাদের ইখলাস থাকতে হবে এই কারণে যে সব কাজ যেন আল্লাহর জন্য হয়, সবই যেন আল্লাহর জন্য হয়, নাহলে ইখলাসবিহীন কোন আমল আল্লাহর দরবারে কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাআইতা রাজুলান গাযা ইয়ালতামিসুল আজরা ওয়া যিকরা মা লাহু, একটা লোক দুনিয়া আবার আখিরাত দুইটাই পাওয়ার উদ্দেশ্যে যুদ্ধ করলো, ও শহীদ হয়ে গেল, ওর কি হবে? তো বললেন যে ওর কিছুই হবে না, অর্থাৎ সে শুধু দুনিয়া পেল, নাম ডাক পেল, কিন্তু আখিরাত পেল না। তো রাসূল সাল্লামকে তিনবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা কেন হবে না? একটা লোক জীবন দিবে, যুদ্ধের ময়দানেই তো জীবন দিচ্ছে, তাহলে তো তার জান্নাত পাওয়ার কথা। রাসূল সাল্লাম বললেন যে না, ওর জান্নাত হবে না, কারণ ও দুনিয়া চেয়েছিল তাই।